জবাব দিল, আমি পানিপথ যেতে চাই। কেন? লেখাপড়া করতে। তবে আমি ছোট মানুষ, একা ভয় লাগে, যদি একটি সাথী সঙ্গী পাইতাম ভালো হইত। ছেলেটি বলতেছে, আমার বাড়ি পানিপথ, এক পীর সাহেবের সাথে এসেছি, আমাকে যেতে দেয় না, আমি ভেগে চলে এসেছি। ঠিক আছে, আমি তুমি সাথী, আমার কাছে পয়সা আছে, আমি তোমাকে পানিপথ নিয়ে যাব, তুমি বসো, আমি আসতেছি। রেল স্টেশন এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যাওয়ার জন্য লোহার ব্রিজ থাকে, ওভার ব্রিজ। হুজুর ব্রিজে বসে রইলেন, এই ছেলে যে গেল আসতেছে না। 3 দিন অতিবাহিত হয়ে গেছে, হুজুর ব্রিজে তার অপেক্ষায় আছেন। কি ধৈর্য, কি সবর। গরাচো নোহ নবী সবর আস্তে দর গমে তুফা, বলা বগর দাদো কামে হাজার সালা বরায়ত। ধৈর্যের বরকতে হাজার বছরের কাজ অল্প সময় সমাধা হয়ে যায়। 3 দিন পর ছেলেটি এসেছে, উঠলেন স্টিমারে। পীর তো চতুর্দিকে মুরিদ পাঠায় দিয়েছে, এই ছেলে কোথায়? খুঁজতে খুঁজতে তাকে এখানে পেয়ে যায়। ওরা আবার ছেলেকে নিয়ে গেল। হুজুর আবার একা হয়ে পড়লেন। হুজুর বলেন, আমার কাছে তো আছে 1.5 টাকা, স্টিমারে ভাড়া তো হবে না, এদেরকে যে বলবো আমার কাছে টাকা নেই, গরিব মানুষ, বলতেও তো লজ্জাবোধ হয়। তাই আমি স্টিমার থেকে উঠে গেলাম। মানুষকে জিজ্ঞেস করে পানিপথ যেদিকে ওই দিক সোজা করে হাঁটা আরম্ভ করলাম। কয়েক হাজার কিলোমিটারের রাস্তা। কি হিম্মত, কি সাহস, চিন্তা করুন, 13 বছর বয়সের বালক কয়েক হাজার কিলোমিটার একা একা, টাকা পয়সা সাথে নেই, আছে 1.5 টাকা। অতিক্রম করবেন, পানিপথ যাবেন, এলেম অর্জন করবেন, কি হিম্মত। এক জায়গায় গেলে একটি কুকুর এসে তার পায়ে কামড় দিয়ে গোশত এক টুকরা নিয়ে যায়। আমরা হলে কি বলতাম, আল্লাহ এই তোমার বিচার, তোমার দিন শেখার জন্য, তোমার ওহির বিদ্যা অর্জনের জন্য আমি চলছি, আর তুমি কুকুর পাঠায় পায়ের গোশত নিয়ে গেলে, এই তোমার বিচার। কিন্তু উনি তো মাদরজাদ অলি, আল্লাহর অলি হয়ে জন্মগ্রহণ করেছেন। অবস্থা তো ছিল গর জিন্দা কুনে আতা এতু অরব কুশি ফেদা এতু দিল সোদা মুফতালা এতু হরচে কুনে রাজা এতু। আল্লাহ, কুকুরের কামড় দেওয়া যদি তুমি খুশি, কুকুরের কামড় গ্রহণ করেও আমিও খুশি।
চতুর্দিক থেকে লোকেরা ছুটে এসে দেখলো সুন্দর একটি বালক কুকুর কামড় দিয়েছে। তোমার বাড়ি কই, কোথায় যাও? বাড়ি নোয়াখালী, যাই পানিপথ। কি জন্য? এলেম শিখতে। টাকা আছে সাথে? আছে। কত? 1.5 টাকা। হাস্যকর ব্যাপার না? 1.5 টাকা নিয়ে কয়েক হাজার কিলোমিটার সফর করে পানিপথ যাবে কেমন ছেলে? হযরত ছিলেন খুব সুশ্রী। লোকেরা দেখলে সুন্দর বালক মারা যাবে কুকুরে কামড়ে, চিকিৎসার দরকার। ব্রিটিশ আমলের কথা, তখন কুকুরে কামড়ের চিকিৎসার হাসপাতাল ছিল একমাত্র পানিপথ, পুরা ভারতবর্ষের কোথাও নেই। এরা দেখলো এখন তো এমনি তাকে পানিপথ পাঠাইতে হবে, পয়সা তো নেই, পাঠাবো কিভাবে? তাকে নিয়ে রেল স্টেশন আসে। টিকিট মাস্টারকে বলে, এই ছেলেকে একটা টিকিট ফিরিয়ে দিয়ে দেন পানিপথের, কুকুর কামড় দিয়েছে, চিকিৎসা করতে হবে। টিকিট মাস্টার বলে যে অথরিটি আমার নেই, আমি ফিরিয়ে দিতে পারবো না। কে পারবে? ডিসি যদি আমাকে লিখিত অনুমতি দেয় তাহলে আমি পারবো। লোকেরা হুজুরকে নিয়ে ডিসির কাছে আসে। ডিসি তার চেহারা দেখেই টিকিট মাস্টারের কাছে লিখে দেয়, এই ছেলেকে শুধু যাওয়ার নয়, যাওয়া এবং আসা, আপ ডাউন দুটি টিকিট তাকে ফিরিয়ে দিয়ে দেওয়া হোক। কেন সে লিখল, মর্দ হক্কানি কি পেশানি কা নূর, কব ছুপা রহতা है নজদে জি শুরুর। মাদরজাদ অলির বেলায়েতের নূর তার চেহারা বাস দিদায় বিনা যাদের আছে তারা দেখলে বোঝে কে কোন পর্যায়ের, কে নামাজি কে বেনামাজি, কার অবস্থা কি, চেহারা দেখলে বুঝে আসে। টিকিট মাস্টার থেকে টিকিট নিয়ে হুজুর গাড়িতে উঠলেন। 13 বছরের বালক একা সফর করতেছেন, কয়েক হাজার কিলোমিটার যাবেন, যেখানে পানিপথের প্রসিদ্ধ মাদ্রাসা, হাসপাতাল আরো সামনে। হুজুর বলেন, যখন মাদ্রাসার কাছ দিয়ে গাড়ি যাচ্ছে আমার মনে চায় আমি লাফ দিয়ে নেমে যাই। কি আগ্রহ, এলেমার জন্য কি উৎসাহ উদ্দীপনা, মনে চায় লাফ দিয়ে নেমে যাই, কিন্তু ভয় লাগে আমি তো মারা যাব, চিকিৎসা করা দরকার। কলিজায় পাথর মেঁধে হাসপাতালে পৌঁছলাম। আমার নাভিতে তারা 14টি ইঞ্জেকশন করে। চিকিৎসা হওয়ার পর হুজুর আসলেন মাদ্রাসায়। মোহতামিম সাহেবকে বললেন, আমাকে ভর্তি করুন।
মোহতামিম সাহেব বলেন, ভর্তি শেষ, থাকার ব্যবস্থা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, এখন আর ভর্তি হবে না। আমি বাঙ্গাল থেকে এসেছি এখানে পড়ার জন্য, ফিরে চলে যাও, টিকিটের ডেট ওভার হয়ে গেলে তুমি আর যেতে পারবে না, ডেট থাকতে থাকতে চলে যাও। হুজুর বললেন যে আমার থাকার ব্যবস্থা আমার, খাওয়ার ব্যবস্থা আমার, আপনার করা লাগবে না, শুধু আমাকে ভর্তি দেন। মোহতামিম সাহেব বলে এরকম কথা কথায় বলে, পরে মাথা সাওয়ার হয়, ডেট ওভার হয়ে গেলে যেতে পারবো না, তুমি চলে যাও। হযরত বলেন, আমি ফিরে আসলাম রেল স্টেশন, এসে উজু করে মসজিদে ঢুকলাম, দুই রাকাত নামাজ পড়লাম, যাকে সলাতুল হাজত বলা হয়। তো মুসলমানদের অনেক বড় হাতিয়ার, কোনো সমস্যার সামনে আসলে সলাতুল হাজত পড়ে দোয়া করো, ইনশাআল্লাহ সমাধান হবে। দোয়া করলাম, আল্লাহ রওনা তো পানিপথের উদ্দেশ্যেই করেছিলাম, মুফতে আমাকে পাঠিয়ে দিয়েছো, এখন আবার নিরাশ হয়ে ফেরত যেতে হবে। আল্লাহ ব্যবস্থা তো তোমার কুদরতি হাতে, অভাব তো নেই, তুমি তো পারো। তো দোয়া করার পর পকেট থেকে টিকিটটি বের করে চিরে ফেলে দিলাম। কি সাহস, কি হিম্মত, চিন্তা করুন। টিকিট চিরে ফেলে দিয়ে আবার ফিরে আসলাম মাদ্রাসায়। এসে বললাম, হুজুর আমি টিকিট চিরে ফেলে দিয়েছি, আমার যাওয়ার ব্যবস্থা নেই, আপনি আমাকে ভর্তি করুন। হুজুর দেখলো ছেলে তো সাধারণ ছেলে নয়, তো অসাধারণ ছেলে। ভর্তি দিলেন, থাকার ব্যবস্থা নেই, খাওয়ার ব্যবস্থা নেই। হুজুর বলেন, ভর্তি তো হয়ে গেলাম, এখন থাকবো কই, খাবো কি? এলাকায় ঘুরে একটি মসজিদ পাইলাম, বারান্দা বন্ধ করা হয় না, খোলা থাকে, এই বারান্দা থাকা যাবে। আলহামদুলিল্লাহ থাকার ব্যবস্থা হইলে এখন খাবো কি? এক হোটেলে গিয়ে মালিককে বললাম, মালিক আমি কাজ করতে পারি, রাত্রে যখন আপনার হোটেল বন্ধ হবে 12টা 1টা বাজে, আমি এসে হাঁড়ি পাতিল কষে মেজে পরিষ্কার করে দেব, থালা বাটি ধুয়ে দেব, হোটেল ঝাড়ু দিয়ে দেব, আপনার যা ইচ্ছা দিতে পারেন। মালিক দেখলো এত ভালো কর্মচারী কোথায় পাবো, রাজি হয়ে গেল। হুজুর বলেন, সারাদিন মাদ্রাসায় লেখাপড়া করি, রাতের 12টা 1টা বাজে হোটেলে পৌঁছে।
সেখানে পৌঁছে তাদের হাঁড়ি পাতিল ঘষে মেজে সাফ করি, প্লেট বর্তন ধুয়ে দেই, হোটেলে ঝাড়ু দিই। এরা আমাকে বিনিময়ে দুইটি রুটি দেয়। একটি রুটি তখন খেয়ে নিতাম, আর একটি রুটি আগামী দিন দুপুরের জন্য রেখে দিতাম। এই ছিল আমার খাবার ব্যবস্থা। সামনে ঘটনা অনেক লম্বা, ওইটা আমি আর বলবো না। কি হিম্মত, কি মেহনত তারা করে এই এলেম অর্জন করেছেন। তার এন্তেকালের সময় আমি করাচি ছিলাম, পত্রিকায় দেখেছি জানাজার নামাজের অবস্থা, লিখেছে 8 লক্ষ লোকের সমাগম তার জানাজায়। এর আগে বাংলার জমিনে এত বড় জানাজা অনুষ্ঠিত হয়নি। হাফিজ হুজুর তো এমনি হননি। এই মেহনত, এই কোরবানি, হিম্মত, এই সাহস, ভাইয়েরা, আমরা তো তাদেরই রুহানি সন্তান। অতএব এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আমার দিন নয়, ঘন্টা নয়, মিনিট নয়, এক সেকেন্ড সময় নষ্ট হবে না। খাওয়া দাওয়া, ঘুম ও গোসল, নামাজ কালামের বাইরে পুরা সময় ব্যয় হবে এলেম অর্জনের পিছনে। ইনশাআল্লাহ দেখবেন এলেম কত সহজে আসবে, সময় কেমন বরকত হয়। এর পাশাপাশি লিকুল্লে শাইইন আফাতুন ওয়ালিল ইলমে আফাত, প্রত্যেক বস্তুর কিছু বাধা থাকে, অন্তরায় থাকে। এলেমের বাধা, এলেমের অন্তরায় অনেক বেশি। কারণ শয়তান আলেমকে সবচেয়ে বেশি ভয় পায়। একবার এক বুজুর্গ মসজিদের সামনে দেখে একটা লোক মসজিদে ঢুকতে চায়, পা দেয় আবার পিছনে সরে আসে, পা দেয় আবার পিছনে সরে আসে। বুজুর্গ বুঝে ফেলেছেন এ কে। এগিয়ে এসে বলছেন, তুমি তো মনে হয় শয়তান। কয়, জি হুজুর, আমি শয়তান। মসজিদে ঢুকতে চাও কেন? ওই যে একজন মানুষ নামাজ পড়তেছে, ওর নামাজ নষ্ট করার জন্য ঢুকতে চাই। তো ঢোকো না কেন? পা দাও আবার পিছনে সরে আসো। ঢোকে না। ওই যে আরেকজন লোক ঘুমায়, ওর ভয়ে ঢুকতে পারতেছি না। এ কে, হে কে? এ হলো মূর্খ নামাজ পড়ে, হে হলো আলেম ঘুমায়। এ ঘুমন্ত আলেমের ভয়ে ঢুকার সাহস পাইনি। শয়তান বোঝে এই নামাজ নষ্ট করলে হে এসে আলেমকে জিজ্ঞেস করবে, হুজুর এই ঘটনা ঘটছে নামাজে, কি করব? মাসালা বলে দিবেন, সওয়াব আরো বেশি পেয়ে যাবে, আমার লস হবে।
আলেমকে শয়তান সবচেয়ে বেশি ভয় পায়। ওস্তাদের মুখে শুনেছি, বড় শয়তান সব শয়তানকে একত্রিত করে কারগুজারি শোনে, আজকে কার কৃতিত্ব কি। বুক ফুলিয়ে একজনে বলে আমি অমুকখানে মারামারি লাগাই দিয়েছি, আরেকজনে বলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাই দিয়েছি, আরেকজনে বলে জিনা করাই দিয়েছি। এক ল্যাংড়া শয়তান দুর্বল কোনায় বসে আছে, মাথা নিচু, চুপচাপ, কিছু বলে না। সকলের কারগুজারি সামনে আসার পর বড় শয়তান ওটাকে জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার, কোনো কথাবার্তা নেই, চুপচাপ বসে আছো, কারণ কি? দেখো হুজুর, আমি তেমন কিছু করতে পারিনি, এমনি তো ল্যাংড়া, তাই শরমে কিছু বলতেছি না। কিছু করনি? কই সামান্য একটু কাজ করেছি। কি? দেখতেছি একজন তালেবুল আলেম মাদ্রাসায় আসতেছে, আমি তার রাস্তায় প্রস্রাব করে দিই, বেখেয়ালে এখানে তার পা পড়ে পিছল খেয়ে সে পড়ে গেছে, কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে কাদায়, ফিরে চলে গেছে বাড়ি, মাদ্রাসায় আসেনি। এতটুকু কাজ করছিস, তার লজ্জায় কিছু বলি না। বড় শয়তান বলে, বাহ বাহ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ তুমি করেছো, এলেম থেকে মাহরুম আর বঞ্চিত করে দিয়েছো, এটাই হলো আমার আসল বড় কাজ। তো সবচেয়ে বেশি ভয় পায় শয়তান আলেমকেই। তাই দেখবেন অন্য লাইনের ছেলেদের পিছনে শয়তান যে পরিমাণ শ্রম দেয়, আপনাদের পিছনে কয়েক হাজার গুণ বেশি শ্রম দেয়। কারণ ওরা তো আছে এর লাইনে, অসুবিধা নেই। কিভাবে এলেম থেকে মাহরুম আর বঞ্চিত করা যায়, শয়তানের পুরো জোরের পিছনে সে ব্যয় করে। এই এলেমের বাধা সব তৈরি করে শয়তান। এলেমের অন্তরায় এবং বাধার মধ্যে বর্তমান যুগে সবচেয়ে বড় বাধা, মারাত্মকতম বাধা হলো মোবাইলের বাধা। শয়তান যুক্তি দিবে, মোবাইল হাতে থাকা মানে গোটা দুনিয়া মুঠের ভিতরে থাকা, কত অজানা কথা জানা যায়, কত কিছু শেখা যায়। হুজুর তো মোবাইল চালাতে জানেন না, যদি জানতেন এত কিছু শেখা যায়, পকেটের পয়সা খরচ করে মোবাইল সংগ্রহ করে দিতেন। না জানার কারণ নিষেধ করেন। এগুলো সব শয়তানের খোঁড়া যুক্তি। ভাইয়েরা, পা ধরে বলছি, তালেব এলেমের সাথে মোবাইলের কোনো সম্পর্ক থাকতে পারে না। মোবাইলের নেশায় পাবে ধ্বংস হবেন, শুধু এলেম থেকে বঞ্চিত হবেন তা নয়, মোবাইল আপনার পয়সা নষ্ট করবে, মোবাইল মন মানসিকতা নষ্ট করবে, মোবাইল স্মরণ শক্তি নষ্ট করবে, মোবাইল চোখের জ্যোতি নষ্ট করবে, মোবাইল আমল নষ্ট করবে, মোবাইল ঈমান নষ্ট করবে, মোবাইল এক সময় আপনার জান পর্যন্ত কেড়ে নিবে। অসংখ্য যুবক যুবতী আত্মহত্যা করেছে মোবাইলের কারণে।
তালেবে এলেমের সাথে মোবাইলের কোনো যোগাযোগ থাকতে পারে না। এটা পরিহার করবেন, প্রতিজ্ঞাবদ্ধ হবেন। 2014 সালের কথা, আমার বাচ্চা কাচ্চা সহকারে হজের সফর। আমার মেজু ছেলে তখন হয়তো 9-10 বছর বয়স। হজের আগের দিন সাফা পাহাড়ের পাশে হারম শরীফের দোতলায় বসে আসরের পর আমি তেলাওয়াত করছিলাম, ছেলেও পাশে বসে তেলাওয়াত করছি। একজন বুড়ো মুরব্বী দেখি বারবার ছেলের দিকে তাকাচ্ছিলেন। এক পর্যায়ে ছেলেকে ইশারা দিয়ে তার কাছে নিয়ে গেছেন, কিছু তেলাওয়াত রেকর্ড করলেন। এরপর আমাকে জিজ্ঞেস করলেন, এই ছেলেকে? সে আমার ছেলে। চেহারার চতুর্দিকে এভাবে আঙ্গুল ঘুরাইলেন ছেলের, ঘুরাই বললেন ফি হে নূর, ফি হে নূর, ফি হে নূর কয়েকবার। এরপরে বললেন, আমার বাড়ি সিরিয়া, হজ করতে এসেছি। আমাদের দেশের ছাত্ররা মোবাইলের পিছনে পড়ে ধ্বংস হয়ে গেছে। অতীতকালের শব্দ, মাজির সিগা, ধ্বংস হয়ে গেছে। আপনারা আপনাদের এই শিশুদেরকে হেফাজত করুন, না হয় এরাও ধ্বংস হবে। মদিনার মসজিদে একটি জায়গা আছে, ফজিলতপূর্ণ জায়গা, যাকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বলা হয়। আমরা সহজে বলি রিয়াজুল জান্নাহ। এখানে ফজিলতপূর্ণ কতগুলো খুঁটি আছে। একটি খুঁটির নাম উস্তুয়ানাতুল ওফুদ। দেশ বিদেশ থেকে লোকেরা আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বসে তাদের সাথে মত বিনিময় করতেন, আলাপ আলোচনা করতেন। ওই জায়গাটি এখনো চিহ্নিত করা খুঁটির মাধ্যমে উস্তুয়ানাতুল ওফুদ। এই সিলসিলা, এই ধারা মদিনাবাসী এখনো অব্যাহত রেখেছে। তবে এখানে তো প্রচন্ড ভিড়, এখন এখানে আর দেখা সাক্ষাৎ সম্ভব নয়। বকির কবরস্থানের পাশে, বাইরে থেকে বোঝা যায় না, ভিতরে ঢুকলে দেখা যায় কত বড় হল, কত রুম। হজের সময় তারা খেয়াল করে কোন দেশ থেকে কোন বড় আলেম এসেছে, তারা সেখানে মত বিনিময় করে। আলহামদুলিল্লাহ, আমারও একাধিকবার ওইখানে তাদের সাথে মত বিনিময়ের সুযোগ হয়েছে। ওইখানে একজন আলেম মদিনার এই মোবাইল সম্পর্কে বললেন যে আমাদের দেশের ছাত্ররা মোবাইলের পিছনে পড়ে ধ্বংস হয়ে গেছে। বরং তিনি সাথে কম্পিউটারকে যোগ দিয়েছেন। মোবাইল কম্পিউটারের পিছনে পড়ে ধ্বংস হয়ে গেছে, আপনারা আপনাদের ছাত্রদেরকে হেফাজত করুন, না হয় ওরাও ধ্বংস হবে। শুধু আমাদের কথা নয়, সিরিয়াবাসীর কথা, মদিনাবাসীর কথা।
আগে তো আমাদের কওমি মাদ্রাসায় নিষেধাজ্ঞা ছিল, মোবাইল ব্যবহার নিষেধ। আমাদের বিরুদ্ধে পত্রিকায় প্রবন্ধ লেখা হইত, টেলিভিশনে বক্তব্য আসতো, টকশো হইত যে মৌলবীরা নতুন প্রজন্মকে অন্ধকারে রেখে দিতে চায়, আলোর চেহারা দেখাইতে চায় না। এখন পত্রিকায় দেখি বিভিন্ন কলেজে আইন পাশ করা হয়, অমুক কলেজে মোবাইল ব্যবহার নিষিদ্ধ, অমুক ভার্সিটিতে মোবাইল ব্যবহার নিষেধ করা হয়েছে। এই মিরপুর 10 নম্বর একটি হাসপাতাল আছে আলোক, এর পাশে একটি কলেজ আছে। কলেজের প্রিন্সিপাল নিজে আমাকে বলছেন যে হুজুর, শুধু আমাদের কলেজের ভিতরে মোবাইল পাইলে বহিষ্কার হয় তা নয়, যদি আমরা জানতে পারি অমুক ছাত্র বাইরে মোবাইল ব্যবহার করেছে, বাড়িতে করেছে, তাকেও বহিষ্কার করি। এখন বুঝে এসেছি এটা কত বড় ক্ষতিকারক একটি যন্ত্র। তাই ভাইয়েরা প্রতিজ্ঞাবদ্ধ হবেন, মোবাইল ব্যবহার করব না, ইনশাআল্লাহ এলেম আসবে। আমাদের আকবর মাদ্রাসায় মোবাইল নিয়ে আলোচনা করার পর আলহামদুলিল্লাহ এখন তো প্রায় 1400 1450 ছাত্র। এমনও আছে আছাড় মেরে ভেঙে দিয়েছে, হুজুর আর ব্যবহার করব না, কেউ মোবাইল জমা করে দিয়েছে আর ব্যবহার করব না। আলহামদুলিল্লাহ এমন ছাত্র আকবরে আমরা পাইছি 365 দিনে বছর দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়। এই 365 দিনে এক ওয়াক্ত নামাজ তাকবীরে উলা তার ছোটেনি, পুরা বছর তাকবীরে উলার পাবন্দি করেছে, তাকবীরে উলার সাথে সে নামাজ পড়েছে। আমার সাথে এতেকাফে ছিল একজন ছাত্র, শেষ রোজার দিন বলল, হুজুর দোয়ার জন্য বলতেছি, এই রোজায় আলহামদুলিল্লাহ আমি 31 খতম কোরআন শরীফ পড়েছি, এক মাসে খতম করেছি 31টি। হিম্মত করলে হয়, আপনারা তো ওরকমই ছাত্র, পারবেন না কেন? তাই প্রতিজ্ঞাবদ্ধ হব, নিজের মালিকানাধীন মোবাইল তো ব্যবহার করব না, করব না। বাড়িতে গেলে, কোথাও বেড়াইতে গেলে মা বাবার, ভাই বোনের, আত্মীয় স্বজনের মোবাইল ধরবো না, বরং ঘৃণার দৃষ্টিতে দেখব, এর থেকে দূরে থাকবেন। তো হিম্মতের সাথে মেহনত শুরু করুন, আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, মোবাইল থেকে দূরে থাকুন, ওস্তাদ যেভাবে বলেন এভাবে চলার চেষ্টা করুন, ইনশাআল্লাহ দেখবেন সহজে এলেম আসবে। যদি একবার এলেম আপনার সিনে ঢুকে, আপনাকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের বাদশা বানাই দিবে।
ছোটবেলায় উস্তাদ শিখিয়েছেন, কলম গোয়াত কে মান শাহে জাহানাম, কলম কাশা বদৌলত মিরেসানাম। কলম, যে কলম দিয়ে আমরা লিখি, কলম বলে আমি তো জগতের বাদশা, যে আমাকে ব্যবহার করে তাকেও আমি বাদশা বানাই দিই। আগার বদবখতে বাসাদ মান চেদানাম, ওয়ালে একবারে দৌলত মিরেসানাম। এরপর যদি তার কপাল পোড়া হয়, বাদশাহী ধরে রাখতে না পারে, তার ব্যাপার, আমি কিন্তু একবার তাকে বাদশা বানাই দিই। বাস্তব কথা, এলেম যদি সিনে একবার ধারণ করতে পারি, এলেম অনুযায়ী জীবন পরিচালনা করতে পারি, আপনি দুনিয়ারও বাদশা, আখেরাতেরও বাদশা। না হয় দেখবেন কোনো বড় বড় রাজনৈতিক দল সমাবেশ করার সময় বস্তি থেকে টাকা পয়সা দিয়ে মানুষ সংগ্রহ করে, সরকারি প্রতিষ্ঠানে বাধ্য করে আসতে হবে সমাবেশে। এরপরও কি পরিমাণ আসে জাতির অজানা নয়। হাটহাজারী হজরত এক ডাক দিলেন, আধা পয়সা হুজুর নিজের পকেট থেকে খরচ করেন নাই। শাপলা চত্বরে 30 লক্ষেরও বেশি মানুষ একত্রিত হয়ে গেছে। তাহলে বলেন তো বাস্তবে ক্ষমতা কার হাতে, বাদশাকে? এলেম তাকে বাদশা বানায় দেয়। তো ভাইয়ারা, হিম্মত হারাবো না, হিম্মত আর সাহসিকতার সাথে এক এক সেকেন্ড এলেম অর্জনের পিছনে ব্যয় করব, এলেমের অন্তরায় থেকে দূরে থাকব। ইনশাআল্লাহ সহজে এলেম আসবে, দুনিয়া আখিরাতের বাদশায় পরিণত হবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মহতারাম সাহেব দোয়া করে দেন।